হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙল সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিনই সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? বলেন হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? কলিজার টুকরা প্রাণ প্রিয় কলকলিয়াবাসী, রাজবাড়িবাসী, বলেন তো দেখি রসুলকে ভোলা যাবে? আর জোরে বলেন ভোলা যাবে? আমার নবীর শান মান কম না বেশি? আর জোরে এই আওয়াজ হবে না, বলেন কম না বেশি? এরপরও দেখবেন কিছু রাম বাম নাস্তিকের বাচ্চা, মুরতাদের বাচ্চা আমার নবীর শান মান নিয়ে কটূক্তি করে, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, এরকম নামধারী কিছু কুলাঙ্গার মুসলমান আছে না নাই? আর জোরে কন আছে না নাই? আমরা বাংলার জমিন থেকে জানিয়ে দিতে চাই, যারা আমার নবীর শান মান নিয়ে যারা কটূক্তি করবে, আমার নবীকে নিয়ে যারা ব্যঙ্গ করবে, আমরা বাংলার জমিনে তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য কলিজার টুকরা বাবাজিরা, বলেন তো দেখিয়ে পৃথিবীর ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠিয়েছেন যেই নবীর মাধ্যমে, সেই নবীর শান মান ভোলা যাবে? আরো জোরে বলেন ভোলা যাবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে আমি যত মানব দানব যা বলেন, গরু ছাগল কুত্তা ভেড়া দুম্বা যা সৃষ্টি করেছি, সব থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই মানুষ নামক এই ইনসানকে আমি আল্লাহ সব থেকে দামি বলে স্বীকৃতি দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
এই মানুষকে আল্লাহ এত দামি এবং এত সম্মানী করার পিছনে কারণ উদ্দেশ্য আছে না নেই? কি কারণ বলেন তো দেখি। আল্লাহ চাইবে যে মরবে আর জাহান্নামে ঢুকে যাবে নাকি? আল্লাহ চান যে আমার প্রত্যেকটি বান্দা বান্দি জান্নাতের দরজা দিয়ে ঢুকবে এবং তারা জান্নাতে যাওয়ার পরে তাদের জিন্দেগিটা সেখানে কাটিয়ে দিবে। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য আমরা যারা আজকের মাহফিলে আসছি, বলেন তো দেখি আমরা সেই কোরআন থেকে কথা শুনব যেই কোরআনের আলো থাকার কারণে আজকে আলোকিত বানিয়ে দিয়েছেন, সেই কোরআন দাম কম না বেশি? এই জন্য আমরা সেই কোরআন থেকে কথা শুনব। আমরা লম্বা করব না, আমরা সেই কোরআন থেকে কিছুক্ষণ অল্প সময়ের ভিতরে আলোচনা শুনব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর ময়দানে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে অন্ধ করে তুলবে। কয় শ্রেণী? আল্লাহ পাক বলেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। কিয়ামতের মাঠে ওই সমস্ত ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ করে তুলবে যারা কোরআনের কথা শোনার পরে ওই কথাটাকে আমলে নিল না এবং তার ধার কাছেও গেল না, দূরে দোকান পাটে আড্ডা দিল। আল্লাহ পাক বলেন, কিয়ামতের মাঠে আমি তাদের দিকে তাকাবো কিন্তু না তাকার ভান করে তাদেরকে জাহান্নামে ফেলে দেব। নাউজুবিল্লাহ বলেন। তাহলে যারা আজকের মাহফিলে এসেছেন তাদের কপালটা দামি না কম দামি? মনে হয় আপনাদের কম দামি নাকি? দামি যদি হয়ে থাকে একটু জোরে সরে বলেন তো দেখি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে আমি যত মানব দানবকে সৃষ্টি করেছি, বান্দারে সুন্দর করে জেনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মরণ থেকে আমি আল্লাহ হায়াত দিয়েছি। এর বাস্তব প্রমাণ আমি আল্লাহ জানিয়ে দিলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, কলিজার টুকরা প্রাণ প্রিয় রাজবাড়িবাসী, কলকলিয়াবাসী, আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমরা সকলেই মৃত ছিলে, আমি আল্লাহ তোমাদেরকে এক ফোঁটা নাপাক পানি দিয়ে হায়াত আমি আল্লাহ দান করেছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এই যে আল্লাহ হায়াতটা আপনাকে আমাকে দিলেন, আল্লাহ পাক বলেন হায়াতটা দেওয়ার পিছনে কারণ আছে না নেই? দুনিয়াতে বান্দা যাবে, পেঁয়াজ চাষ করবে, পাটটা চাষ করবে, আলু রসুন চাষ করবে, আর বলবে আল্লাহ আমি দুনিয়াতে এগুলি করেছিলাম। বলেন তো দেখি এই পেঁয়াজ আলু দিয়ে কি আল্লাহ জান্নাত পাওয়া যাবে? যাবে? আল্লাহ পাক বলেন দুনিয়ার কোনো টাকা পয়সা, বাড়ি গাড়ি, লোভ লালসা সব কিছুকে যেই বান্দা বাদ দিয়ে দিতে পারবে, আমি আল্লাহর জন্য পাঁচটা মিনিট মসজিদের ভিতরে যে সেজদায় পড়ে বলবে সুবহানা রাব্বিয়াল আলা, আমি বান্দার জীবনের তামাম গুনাহগুলিকে মাফ করে দেব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীবাসীরা, তোমাদের উত্তরসূরি যারা ছিল তারা আজকে গহীন কবরে বিদায় নিয়ে চলে গেছে, তোমাদেরকেও মরা লাগবে। কারণ আমি আল্লাহ তোমাদের নবী দ্বারা শিক্ষা তোমাদেরকে দিয়ে দিলাম। আল্লাহর নবীজির কাছে আজরাইল আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সময় শেষ হয়ে গিয়েছে, আল্লাহ আপনাকে পাঠানোর, আমাকে পাঠিয়েছে আপনার জান কবজ করার জন্য, এ পৃথিবীর ময়দান থেকে আপনাকে যাওয়া লাগবে। আল্লাহ নবীজি সঙ্গে সঙ্গে বলেছিলেন, আমি যদি বেঁচে থাকতে চাই, দুনিয়াতে যদি আমি থাকতে চাই, আল্লাহ আমাকে কতদিন আরো রাখবে? আল্লাহ নবীজি যখন এরকম প্রশ্ন করলেন, আজরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতদিন মন চাই ততদিন থাকতে পারবেন, কিন্তু মরা লাগবে। আপনি যতদিন মন চায় ততদিন আপনি হায়াত পাবেন, সমস্যা নেই, কিন্তু মরা, বলেন বলেন বলেন, মরা লাগবেই, মাস্ট বি, অবশ্যই। মরাই যদি লাগে তাহলে আল্লাহর নবীজি সঙ্গে সঙ্গে ফাতেমার দিকে তাকিয়ে বলেছিলেন, ফাতেমা রে, চোখের পানিগুলি ফেলে কোনো কান্না করে কোনো লাভ নেই, কারণ আমাকে যাওয়াই যখন লাগবে জান্নাতে দেখা হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজির বুকের পারে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডান হাতটা রেখেছিলেন। কোন হাত? ডান হাতটা রেখেছিলেন। আল্লাহর নবীজি চোখের পানিগুলি ছেড়ে দিয়ে কান্না করতেছিলেন, চোখের পানিগুলি বেয়ে বেয়ে পড়তেছিলেন আর আজরাইলের দিকে তাকিয়েছিলেন। আজরাইল রে, কি ব্যাপার, আমার বুকের পারে কি রেখেছো, সত্যি করে বলো। আজরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন কিছু আপনার বুকের পারে আমি রাখি নাই, শুধুমাত্র কেবলমাত্র আমার ডান হাতটা রেখেছি। আজরাইল সঙ্গে সঙ্গে কথা বলার পরে আল্লাহর নবীজি বলেন, হে আজরাইল, এ তো তোমার ডান হাত না, এ তো মনে হচ্ছে আমার বুকের পারে উহুদ পাহাড় চাপিয়ে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার বলেন।
কলিজার টুকরা বাবাসিরা, আল্লাহর নবীজির জানটা কবজ হওয়ার সময় যদি এত কষ্ট, এত যদি কষ্ট হতে পারে, আপনি আমি কোথাকার সলিমুদ্দিন, সারাটা জীবন ধরে গুনাহ কামাই করলাম, কতটা জীবন ভরে কত কি করলাম। আল্লাহ পাক বলেন, বান্দারে, মরণের আগ মুহূর্তে তোমাদেরকে একটা সেকেন্ডের জন্য টাইম দেওয়া হবে না। যদি একবার যদি ইস্তেগফার পড়ে যদি তাওবা করে নিতে পারো, আমি তোমার জীবনটাকে জিরো থেকে হিরো বানিয়ে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার গণেরা, ইমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হে ইমানদার গণেরা, তুবু তাওবা করে ফেলো, যত বড়ই পাপ কাজ করো না কেন, পাহাড় পরিমাণ যদি গুনাহ করে ফেলো, আমি আল্লাহর কাছে যদি সেজদায় পড়ে কেঁদে ফেলো, আমি আল্লাহ তোমাকে নিমিষে আমি আল্লাহ তোমার তওবাকে পছন্দ করে নিয়ে তামাম জিন্দেগির গুনাহগুলিকে আমি আল্লাহ মাফ করে দিয়ে তোমাকে মাসুম বান্দা বানিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। সব থেকে দয়ালুকে আরো জোরে বলেন, সব থেকে রহমানুর রহিম কে, রিজিক দাতা কে, ক্ষমতাশীল কে, সম্মান দেওয়ার মালিক কে, কেড়ে নেওয়ার মালিক কে? তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে কোন মারহাবা। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বোঝে ও বোঝে না ওরা তোমারি শান, বোঝে ও বোঝে না ওরা তোমার শান। তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে বলেন মারহাবা। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিও তুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিও তুলি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো ও গো দয়াবান। বলেন না, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বোঝে বোঝে না ওরা তোমার শান, বোঝে বোঝে না ওরা তোমার শান, তুমি রহমান তুমি মেহেরবান। জোরে বলা যাবে কি মারহাবা? বলেন তো দেখি, এলাকাতে অন্ধ মানুষ আছে না নেই? আছে? এ মাহফিলে মনে হয় অন্ধ মানুষ নেই। আছে আছে। কিন্তু এ গজল থেকে আমি যেটা শিক্ষা পেয়েছি, এ গজল বলেন অন্ধ হলো তারা। আমি প্রথমে আয়াতটা পড়েছিলাম, অনাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ পাক বলেন এ পৃথিবীর ময়দানে অন্ধ হলো তারা যারা জানার পরে দেখতেছে যে এখানে একটা কোরআনের মাহফিল হচ্ছে, এরপর ওরা বাহিরে ঘোরাফেরা করতেছে। আল্লাহ পাক বলেন ওরা হলো সব থেকে বড় অন্ধ। কিয়ামতের মাঠে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধ বলে স্বীকৃতি দিয়ে তাদেরকে আমি জাহান্নামের ভিতরে ফেলে দেব। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু অন্ধ এক নম্বর আমল না, দুই নম্বর অন্ধ কিয়ামতের মাঠে তারা হয়ে দাঁড়াবে যারা মসজিদের দিকে দেখেছে মসজিদটা ভেঙে পড়তেছে, মসজিদের ছাদটা ভেঙে পড়ে যাচ্ছে। ওই বান্দা যদি মসজিদ একটা যদি এক প্যাকেট কয়েলও কিনে দিত, ওই কয়েল কেনার কারণে মসজিদে জ্বালানোর কারণে একজন মুসল্লির শান্তি মতো নামাজ আদায় করতে পারত। কিন্তু ওর টাকা দিয়েছিলাম, জান মাল সব দিয়েছিলাম, কিন্তু বান্দা মসজিদের দিকে তাকাই নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে আমি ওকে অন্ধ করে আমি আল্লাহ তাকে জাহান্নামে ফেলে দেব। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এলাকার মানুষের মনে হয় টাকা পয়সা নেই, আছে? যাদের টাকা পয়সা আছে ওদেরকে মসজিদের বারান্দায় সপ্তাহে একদিন দেখা যায় তো ঠুস করে ফুস করে চলে আসে। এক কথা বলে না কেন? আর সব থেকে যারা গরিব মানুষ নিজে খেটে খায়, সারাটা দিন কামলা দিয়ে খায়, পরের দিয়ে খায়, ওই মানুষটাকে পাঁচ ওয়াক্ত নামাজে দেখা যায়, কিন্তু ওর কাছে আবদার করলে বলে আমি করবোটা কি, আমি নিজে চলতে পারি না, আমার নিজেই পরিবার পরিজন নিয়ে আমার বড় কষ্ট হয়ে যায়। আচ্ছা হুজুর বলেন তো দেখি, আপনাকে একশো টাকা বেতন দিতে আমার জীবন চলে যায়, এরকম মুসল্লি আছে না নেই? আল্লাহ পাক বলেন ওকে আমি কিয়ামতের মাঠে খুঁজে খুঁজে বের করবো। জোরে বলেন আল্লাহু আকবার।
ওই বান্দাকে খোঁজে খোঁজে বের করে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজার দিকে তাকে ফেরেশতারা বলবে সালামুন আলাইকুম তাইবাতুম ফিহা ফাদখুলুহা সালাম। জোরে বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা সালাম জানাবেন, সালাম, আসো বান্দা আসো, মসজিদে তুমি পাঁচ হাজার টাকা দিতে পারো নাই, পাঁচ লক্ষ টাকা দিতে পারো নাই, কিন্তু মসজিদের এমন একটা তুমি উপকার করেছিলে সেই দিন মসজিদে একজন মানুষ এক নম্বর সারবে, প্রস্রাব ইস্তেঞ্জা করবে, সেখানে একটা বদনা কিনে দিয়েছিলে গভীর রাত্রে। বান্দারে দুনিয়ার কেউ দেখে নাই, কিন্তু আমি সেই দিন রাত্রিবেলা আমি আল্লাহ তোরে দেখেছিলাম। কিভাবে জানো? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে ক্যামেরা, সিসি ক্যামেরা তোমরা দোকানে দেখতে পাও, এ তো দুনিয়ার ক্যামেরা, চার্জ ফুরিয়ে গেলে বন্ধ হয়ে যায়। কথা বলেন না কেন? কারেন্ট চলে গেলে বন্ধ হয়ে যায়। কিন্তু আমি আল্লাহ এমন একজন রব, আমার ক্যামেরা এমন ধারালো ক্যামেরা বান্দারে, কেরামান কাতিবিন, তোমার দুই কাঁধে ফেরেশতা সিসি ক্যামেরা নিয়ে বসে আছে, তাদের চার্জও ফুরাবে না, কারণও কোনোদিন পালাবে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কলিজার টুকরা ভাইয়েরা, কলিজার টুকরা বাবাজিরা, প্রাণ প্রিয় কলকলিয়াবাসী, রাজবাড়িবাসী, বলেন তো দেখি, তাহলে এত সুন্দর ক্যামেরা আল্লাহ দিয়েছেন, আধারেও যদি আপনি কোনো ভালো কাজ করে থাকেন এর বেনিফিটের নেকি দেবেন তিনার নাম কি? আরো জোরে বলেন কে? কলিজার টুকরা বাবাজিরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে দুই শ্রেণীর ব্যক্তিকে আমি আল্লাহ জাহান্নামে দিয়ে দিব, আর তাদের ভিতরে যদি আমলগুলি থাকে তাহলে জান্নাতে দিয়ে দেব। তিন নম্বর আমলটা কি বলবো? কি মন আছে আপনাদের? বলবো বলবো। তিন নম্বর আমল আল্লাহ নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, হে আমার উম্মতে মুহাম্মাদিরা, তিন নম্বর আমলটা এত সহজ আবার এত কঠিন। এই এলাকাতে আমার হাবিবুল্লাহর নামে মাদ্রাসা আছে না নেই? আচ্ছা বলেন তো দেখি, যে মাদ্রাসাগুলি থাকে আমরা এগুলি নবীর ঘর বলি, কথা বলেন না কেন? বলেন, এগুলি আমরা নবীর ঘর বলে স্বীকৃতি দেই, এতে কোনো সন্দেহ? বলেন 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 বলেন, সন্দেহ নেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, হে আমার বান্দা বান্দিরা, এই মাদ্রাসাগুলিকে যখন তোমরা দেখো একটা চাল খুলে পড়তেছে, মাদ্রাসার কোনো অভাব অনটন হয়ে গিয়েছে, বান্দারে তোমাকে আমি টাকা দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, মাল দিয়েছিলাম, তোমাকে সব দিয়েছিলাম, কিন্তু বান্দা তুমি পারতে মাদ্রাসাটাকে চাঙ্গা করতে, সুন্দর করে বানাতে, কিন্তু বান্দারে ওই দিকে না খরচ করে তুমি অন্য দিকে খরচ করেছিলে, যার কারণে আমি আল্লাহ কিয়ামতের মাঠে তোমার দিকে তাকাবো, কিন্তু না তাকার ভান করে জাহান্নামে তোমাদেরকে অন্ধ করে ফেলে দেব। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। সেই দিনে মানুষগুলি আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ দুনিয়ার বুকে তো আমরা ভালো ছিলাম, সৎ, সব ঠিক ছিল, আমরা তো দুনিয়ার বুকে অন্ধ ছিলাম না, কি ব্যাপার আজকে কেন আমাদেরকে অন্ধ করে তোলা হলো, আমরা কি জানতে পারি? রব সেদিন বলবে, বান্দারে তোদেরকে কত ভালোবেসে আমি কত পরিমাণ তোদেরকে রিজিক দিয়েছিলাম, কত পরিমাণ তোমাদেরকে আমি খাবারের অভাব রাখি নাই, কত পরিমাণ তোমাদেরকে টাকা পয়সা বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স দিয়েছিলাম, কিন্তু তোমরা যখন আমি রবকে রব বলে ভুলে গিয়েছিলে, আমি আল্লাহ এই কারণে আজকে তোমাদেরকে রব বলে ভুলে যাব। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন তিনটা কারণ আমাদের ভিতরে থাকা যাবে। বলেন থাকা যাবে না? এই তিনটা কারণ যদি আপনার আমার জীবনে থেকে যায়, শোনেন, আসলেই প্রত্যেকটা মানুষকে আল্লাহ হায়াত দিয়েছেন। কি দিয়েছেন বলেন তো দেখি? এখানে যারা বসে আছেন আমার মনে হয় দশ বছর পাঁচ বছর থেকে নিয়ে প্রায় পঞ্চাশ ষাট বছর পর্যন্ত মানুষ এখানে আছেন, নেই? আল্লাহ পাক বলেন কিয়ামতের মাঠের আগে মরার আগ মুহূর্তে বান্দা যদি খালেস দিলে, যদি তাওবা করে নেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, কেমন তওবা? যেই তওবা করার পরে আরো কাজটা ফিরে করবে না। আল্লাহু আকবার বলেন। আমি আল্লাহ তাকে তো ক্ষমা করে দেব, আমি আল্লাহ তার সম্মানকে আমি আল্লাহ বাড়িয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। এজন্য বলেন তো দেখি, মরণের আগে আমাদেরকে খালেস দিলে তওবা করা দরকার আছে না নেই? আর জোরে বলেন আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, কলিজার টুকরা, প্রাণ প্রিয় কলিজার টুকরা যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আল্লাহ পাক বলেন ফাআসা বাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া যালিকা জাযাউল মুহসিনিন।
সূরা মাইদা সাত নম্বর পারা, এক নম্বর পৃষ্ঠা, পাঁচ নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াত আপনি এটা পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ সম্মান দিয়ে পাঠিয়েছি। কি দিয়ে পাঠিয়েছেন? এই সম্মানটা আল্লাহ কেন দিলেন জানা দরকার আছে না নেই? আল্লাহ পাক বলেন, তোমাদের আগে আমি আল্লাহ একটা জাতিকে পৃথিবীর ময়দানে পাঠিয়েছিলাম। এ পৃথিবীর ময়দানে তারা আসার পরে মারামারি, হট্টগোল, ফাসাদ যখন শুরু করে দিল, আমি আল্লাহ চিন্তা করলাম এদেরকে দিয়ে জান্নাত পরিপূর্ণ হবে না, এদের কারণে যদি জাহান্নাম পরিপূর্ণ হয়ে যায় আর জান্নাত যদি ফাঁকা হয়ে যায় তাহলে আমার সব থেকে বড় লস হয়ে যাবে। যার কারণে আমার মনে চায় আমার প্রত্যেকটা বান্দা এমন একটা খলিফাকে বানাবো যারা হাসতে হাসতে জান্নাতের ভিতরে ঢুকে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। লিল্লাহি তাকবীর। কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা মানুষকে সম্মান দেওয়ার পিছনে কারণ আছে না নেই? আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, এই সম্মানটা আমি আল্লাহ চাইলে আমি ইনসানদেরকে বাদ দিয়ে আমি জিনদেরকেও দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ এদেরকে এই কারণেই দেই নাই যারা এই পৃথিবীর ময়দানে যাওয়ার পরে আমি যে রব, আমি তাদেরকে যে বানিয়েছি পাঠিয়েছি সেটা তারা ভুলে গিয়েছিল। নাউজুবিল্লাহ বলেন। এদেশে এমনও মানুষ আছে টাকার লোভে পড়ে, দুনিয়ার লোভে পড়ে, বাড়ি গাড়ির লোভে পড়ে দেখবেন আল্লাহকে ভুলে যায়, আছে না নেই? গতকালকে আমার মাহফিল ছিল রংপুরে। কোথায় বলেন? রংপুরে মাহফিল ছিল। তো আমার বয়ানের প্রেক্ষাপট ছিল যে এ পৃথিবীর ময়দানে আল্লাহ আমাদেরকে সম্পদ দিয়েছেন, কিন্তু আমরা সেই সম্পদটা ভালো কাজে ব্যয় করতে পারি। বিশাল বড় মাহফিল, হাজার হাজার মানুষের সমাগম ছিল সেখানে। তো আমি ওই জায়গাতে এই আয়াতের ওপর আলোচনা করতে গিয়ে, এই তথ্যটা দিতে গিয়ে আমি হাজিদের বিষয়ে কিছু আলোচনা করেছিলাম। এ হাজিদের বিরুদ্ধে নাকি ওয়াজটা চলে গিয়েছে, যার কারণে আমার বেতন তিন হাজার কাটা। কয় হাজার? তিন হাজার টাকা কেটে গিয়েছে। আমি মনে মনে চিন্তা করলাম, যখন কোরআন কারো বিরুদ্ধে চলে যায়, আল্লাহ পাক বলেন ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। এই কোরআন কিন্তু যখন কোনো নেতার বিরুদ্ধে চলে যায়, তখন কিছু মানুষ দেখবেন কোরআনকে বাদ দিয়ে নেতার পিছনে স্লোগান দেয়, আছে না নেই? তা আমি গতকালকে লক্ষ্য করে দেখলাম, যখন হাজিদের বিরুদ্ধে ওয়াজ চলে গেছে কিছু ডিজিটাল কায়দার হাজিদের বিরুদ্ধে, তখন দেখলাম আল্লাহর ওলিরা আমারে ঘরে বলে বলতেছে, হুজুর আপনি কেন আমাদের বিরুদ্ধে ওয়াজ করলেন? বলেন তো দেখি আল্লাহর কোরআন কি বলেছে যে এই হাজি তোর হজ কবুল হয়েছে কিন্তু তুই ওর বিপক্ষে? এরকম কি কোনো দলিল আছে? আল্লাহ পাক বলেন যারা এর বিপক্ষে যাবে, যারা এর বিপক্ষে থাকবে, তাদেরকে অটোমেটিক তাদের গায়ে আগুন ধরে যাবে, নাউজুবিল্লাহ বলেন। এজন্য আমি আগেই বলে দিচ্ছি, আল্লাহ যে আমাদেরকে সম্মান দিয়েছেন, এ সম্মান নিয়ে আল্লাহ কবরে যাওয়ার জন্য হুকুম আহকাম দিয়েছেন। হে আমার বান্দা বান্দিরা, এ হুকুম আহকাম আমি আল্লাহ এই জন্যেই দিয়েছি, আমি চাই না আমার কোনো বান্দা জাহান্নামে যাক। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাআসাবাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাত। হে আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে সম্মান দিয়ে পাঠিয়েছি দুনিয়ার বুকে। বিমা ক্বালু, আর যারা এই সম্মান নিয়ে যারা ফিরে আসতে পারবে, কোথায় বলেন তো দেখি, এ সম্মান নিয়ে কোথায় যাবেন? শ্বশুর বাড়ি? বলেন কোথায়? কবর আধার ঘরে, যেখানে আপনার বিবি যাবে না, আপনার ছেলে যাবে না, আপনার মেয়ে যাবে না, আপনার দুনিয়ার কেউ যাবে না। ওই আধার ঘরে যখন আপনি এই সম্মানটাকে নিয়ে যেতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাত তোমাদেরকে দান করব, উপহার দিব রে বান্দা, যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত হতে থাকবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই ঝর্ণা তো কক্সবাজারের ঝর্ণা না, অনেকে মনে করতেছেন দেশি ঝর্ণা না, আল্লাহ পাক বলেন দুনিয়ার ঝর্ণা না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন দুনিয়ার কোন সাধারণ ঝর্ণা না, যেই ঝর্ণাটা আমি আল্লাহ তোমাদেরকে দান করব। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা আমানু ঈমান আনায়ন করেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা সলিহিনদের পথে যারা ছিল এবং আছে, আল্লাহ পাক বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদেরকে আমি আল্লাহ দুনিয়ার সব থেকে যেটা বড় জান্নাত বলে আমি আল্লাহ স্বীকৃতি দিয়েছি, জান্নাতুল ফেরদাউস। এই জান্নাতুল ফেরদাউসটা এই বান্দাদের নামে আমি আল্লাহ লিখে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি মায়া ঘেরা রঙিন হে পৃথিবী, নয়তো সুখের খনি। কথা বলেন ঠিক কিনা? জান্নাতে পাবে তুমি হুরে গেলমান যা চাবে, জান্নাতের সব নেয়ামত তোমায় স্বাগতম জানাবে। শরত একটাই তোমাকে দিতে হবে কোরবানি, শরত একটাই তোমাকে দিতে হবে কোরবানি। করতে পারো তুমি যদি, করতে পারো তুমি যদি এক আল্লাহর গোলামি, মায়া ঘেরা রঙিন হে পৃথিবী, নয়তো সুখের খনি। চিল্লা বলেন ঠিক কিনা?